টিকিট জালিয়াতিতে রেলের কেউ জড়িত থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন রেল উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। বুধবার কমলাপুরে ঢাকা ভৈরব ঢাকা কমিউটার train উদ্বোধন শেষে একথা বলেন তিনি। এদিকে ঈদের আনন্দ উপভোগ করতে পরিবার নিয়ে ট্রেনে বাড়ি ফিরছেন অনেকেই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বুধবার সকালে কমলাপুর রেল স্টেশনে ঢাকা নরসিংদী ভৈরব বাজার নরসিংদী ঢাকা রুটের কমিউটার train উদ্বোধন করেন রেল উপদেষ্টা। সকাল ৯টার দিকে প্ল্যাটফর্মে থাকা কমিউটার train পরিদর্শন করেন তিনি। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, দুর্নীতি ও অপচয়ের কারণে লোকসানে পড়েছে রেল খাত। তিনি বলেন, ঢাকার বাইরে রেলের উন্নয়নে নজর দিয়েছে সরকার।
ঢাকার বাইরে উন্নয়নকে পৌঁছাতে হবে এবং আমাদের উন্নয়ন হবে নাম ফলকবিহীন উন্নয়ন। এরপরও যদি দেখেন যে রেলের কোনো কর্মকর্তা এটার সঙ্গে জড়িত, অনলাইনের জালিয়াতির সঙ্গে জড়িত, আমাদেরকে জানাবেন, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
এদিকে ঈদযাত্রার তৃতীয় দিনে কমলাপুর রেলওয়ে স্টেশনে যাত্রীদের ভিড় দুই দিনের তুলনায় বেড়েছে। যানজটে ভোগান্তি এড়াতে স্বস্তিতে ভ্রমণ করতে ট্রেনে ঢাকা ছাড়ছেন অনেকে।
তো সময় কম লাগে, কষ্ট কম হয়, কারণ বাইরে রোডে তো আপনার জ্যাম থাকে, তারপর অনেক সময় লাগে।
আমি আমাদের দাদুর বাসায় যাব, ওইখানে গিয়ে আমি আমার দাদুর সাথে ঈদ করব।
4টা 5টা ফোন থেকে ট্রাই করেও দেখা গেছে টিকিট পাচ্ছি না আমরা। জাস্ট 2 মিনিটের মধ্যেই সমস্ত টিকিট শেষ। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভোগান্তি যে 2 মিনিটের মধ্যে এত টিকিট কি আসলেই শেষ হয়?
স্টেশন ম্যানেজার জানান, বুধবার সকাল থেকে সবগুলো ট্রেনই সময়মতো নির্দিষ্ট গন্তব্যে ছেড়েছে।
স্টেশনের প্রবেশ পথে থেকে শুরু করে একেবারে train পৌঁছা পর্যন্ত সেখানে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা আছে এবং বিভিন্ন স্তরে স্তরে চেকিংয়ের ব্যবস্থা আছে।
তিনি জানান, বুধবার সারাদিন সব মিলিয়ে ৬৯টি train ঢাকা ছাড়বে। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।